আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসছি ছাদের উপরে রান্না করার জন্য। তো আজকে মুরগি দিয়ে একটি মজাদার রেসিপি করব। তো চলুন দেখি কি রেসিপিটা করলাম। তো এখানে আমি একটি কড়াই বসায় দিছি, কিছু ডিম ভেজে নিব আগে। তো এই তো দেখুন কীরকম ধোয়া উঠছে। তো ছাদের উপরে গাছ লাগানো আম গাছে একটা আম ধরে রয়েছে, সেটাও দেখিয়ে দিলাম। তো এই তো ডিমটা আমি লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো আমি ছেড়ে দেব। তো ডিমটা আমি বাদামি কালার করে ভেজে নিয়ে ডিমটা উঠিয়ে নিব। তো লাকড়ি চুলার খাবার কিন্তু খুব মজাদার, কিন্তু রান্না করতেই কষ্ট, কষ্ট মানে ভীষণ কষ্ট। তো এই তো ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে আলুটা ভেজে নিব। তো আলুটা আমি লবণ আর একটু সামান্য পরিমাণ কালার করে দিয়েছি, জর্দা কালার। তো কালারটা করে এই যে আমি আলুগুলি ভেজে নিচ্ছি এখন। তো আলুটা একটু পরপরই নাড়া দিতে হয়, অনেক বড় পিস ছিল আলুর, তো দেখা যাবে ভিতরে হবে না, এই জন্য আমি আলুটা একটু পরপর নাড়া দিচ্ছি। তো কে কে এরকম আমার মতো বিরিয়ানি লাভার কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো বিরিয়ানি খুব পছন্দ, সেটা হোক কাচ্চি বিরিয়ানি হোক মোরগ পোলাও, আর কি বিরিয়ানি আইটেমের মতো যেগুলি খাবার সবগুলি আমার কাছে ভালো লাগে পোলাও মাংসর থেকে। তো এই তো দেখুন আলুটা প্রায় হয়ে আসছে, এখন আলুগুলো আমি উঠিয়ে নেব, এই তেলেতেই বেস্তা ভেজে নেব। তো এই দেখুন আলু উঠিয়ে নিয়ে তো বেস্তাটাও প্রায় হয়ে আসছে, এই যে দেখুন উঠিয়ে নিছি। তো ওই কড়াইতেই আমি আবার মশলা দিয়ে সব কিছু দিয়ে কষিয়ে, এই দেখুন এখানে শুকনো কাঁচামরিচ বাটা, টক দই, জিরা এবং পাঁচমিশালি অনেক মশলা ছিল এখানে বাটা, আদা রসুন বাটা, তেজপাতা, তো এই তো বসায় দিছি রান্নাটা। তো এই তো এখানে আমি ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণ মতো লবণ, সামান্য একটু আপনার ই দিয়েছি টেস্টিং সল্টস দিয়ে যেখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো টেস্টিং সল্টসটা দেখা যায় যদি একটু হালকা পাতলা না দেন তাহলে মজা লাগবে না। অনেক অল্প দিয়েছি, আমি ছোট একটা মিনি প্যাক কিনে নিয়ে আসছিলাম সেটার থেকে। তো এই তো আমার মশলাটাও কষানো হইতেছে। দেখুন এই পাশে আমি একটা আলু নিয়ে বসে পড়লাম। তো আলুটা দিয়ে গরম ধোয়া বের হচ্ছিলো। তো আমার এরকম আলু বেস্তা করলে আলু দিয়ে যদি খাই তাহলে খুব মজা লাগে। তো আমি এটা আলুর ভিতরে বেস্তাটা ঢুকিয়ে নিচ্ছি, হয়ে খাবারগুলি খাচ্ছি, পয়লা লাগতেছে গরম আছে।
তো এখানে আমার এই যে মাংসগুলো কষানো শেষ। তাই এখন আমি মাংসটা কষিয়ে যে হয়ে আসছে, পানিতে হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর এটা আমি নামিয়ে তারপরে চাল বসিয়ে দিব। তো আর একটু নাড়াচাড়া দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নিব। এই তো নামিয়ে নিলাম। দেখুন এটা দিয়ে এমনিতেই পোলাও কিংবা ভাত খাওয়া যাবে, অনেক সুন্দর লাগছিল বাস্তবে ক্যামেরার থেকে আরও বেশি। তো এই তো রান্না বাড়া প্রায় শেষ পর্যায়ে। তো এখন আমি মাংসটা হয়ে গেছে নামিয়ে নিলাম। তো এই পাশে বলতে বলতে পানি বলক দিয়ে চুলার উপরে পানি বড় পাতিলে বসায় বলক দিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর দেখি এখন কি অবস্থা হয়। তো দেখুন চুলার আগুন ধরিয়ে দিলাম, আবার পাতিল বসিয়ে দাউ দাউ করে জ্বলছে চুলা। তো এই তো প্রায় রান্না বাড়াও শেষ হয়ে আসছে। এই তো পানি বসিয়ে দিছি, দমে দিয়ে দিব একটু পরে। চালটা ফুটে পানিটা বলক আসলে ফলটা দমে বসিয়ে দিব। তো কাচ্চি বিরিয়ানি খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করবো। এই দেখুন অনেকটা ঝরঝর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর যারা আমার চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার